আসসালামু আলাইকুম। আপনি বাজার থেকে নানান চটকদার বিজ্ঞাপন দেখে, নানান চটকদার বিজ্ঞাপনে উদ্ভূত হয়ে নানান ধরনের প্রোডাক্ট আপনি বাসায় নিয়ে আসেন। ঠিক এই জায়গাটাতেই আজকে আপনাদের জন্য বিজ্ঞাপন না খেয়ে সুন্দর কিছু প্রোডাক্ট আপনাদের জন্য কম্বো আকারে নিয়ে এসেছি। আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্টই আপনার জন্য এই প্রথম এমন একটি কম্বো যেটা আপনার বাসায় প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে এবং আপনার বাসায় সবথেকে গুরুত্বপূর্ণ একটি কম্বো হতে চলেছে। আমরা এই কম্বোটিতে যেগুলো রেখেছি, প্রথম যেটা নিয়ে আসছি একটি মেডিকেটেড সোপ। এই ধরনের একটি মেডিকেটেড সোপের প্রাইস হয়ে থাকে মূলত 700, 800 এবং 900 টাকা পর্যন্ত। ঠিক এই জায়গাটাতে আমরা আপনাদের জন্য অর্ধেক মূল্যে এই মেডিকেটেড সোপটি এনেছি। আপনি ক্ষারযুক্ত যে সাবানগুলো ব্যবহার করছেন, এই সাবান থেকে আপনার শরীরের যে নানান ধরনের সমস্যা, আপনার শরীরে স্ক্যাবিস হয়ে যাওয়া, আপনার শরীরে চুলকানি জাতীয় সমস্যা, আপনার শরীরে ফাঙ্গাস পড়ে যাওয়া, এই জাতীয় সমস্যা থেকে এই ধরনের একটি সোপ আপনাকে সবসময় নিরাপদ এবং সুস্থ রাখবে এই মেডিকেটেড সোপটি। আমাদের এই অপটিমাম মেডিকেটেড সোপটি আপনি যেটা করবেন, গোসল করার সময় 5 থেকে 7 মিনিট গায়ে লাগিয়ে একটু নিজে অপেক্ষা করবেন এবং তারপরে পুরো শরীরটাকে ধুয়ে ফেলবেন। আশা করি সকল ধরনের রোগ জীবাণু থেকে এই ধরনের একটি মেডিকেটেড সোপ আপনাকে রক্ষা করবে। এবার এর পরবর্তী যে কম্বোর সাথে যেটা আমরা আনছি, একটি অপটিমাম মেডিকেটেড শ্যাম্পু। হ্যাঁ, বাজারে বিভিন্ন ধরনের খুশকি জাতীয় শ্যাম্পু, বিভিন্ন চটকদার বিজ্ঞাপনের শ্যাম্পু এবং নানান ধরনের শ্যাম্পু আপনি বাজারে পেয়ে যাচ্ছেন, যেটা আপনি আবার সেটাকেও একটা প্রিমিয়াম প্যাকেজিং বা একটু দাম দিয়ে কিনছেন। হ্যাঁ, ঠিক এই জায়গাটাতে আমরাও আপনাদের জন্য প্রিমিয়াম একটি প্যাকেজিংয়ে একটি 200 মিলিগ্রামের মেডিকেটেড শ্যাম্পু রেখেছি, যেটার মাধ্যমে আপনি যেটা উপকার পাবেন, আপনার পরিবার যেটা উপকার পাবে, মাথায় চুলে যখন ভালোভাবে শ্যাম্পু করছেন এবং চুলগুলো এলোমেলো করার পরে বা ভালো করে ধোয়ার পরে চুলের থেকে হাতে মুঠে এনে দেখবেন যে কী পরিমাণ চুল উঠে আসে। আস্তে আস্তে নিজেকে টাক করে ফেলছেন, চুলগুলো পড়ে যাচ্ছে, বয়স খুবই অল্প অথচ আপনার মাথার চুল পড়ে যাচ্ছে, আপনি এই টেনশনে অস্থির হয়ে যাচ্ছেন। এই জায়গাটাতে বিভিন্ন কোম্পানি মেডিকেটেড শ্যাম্পু উৎপাদন করে এবং এই শ্যাম্পুগুলোর মূল কাজটাই হচ্ছে মাথার ত্বকের যাবতীয় সমস্যা নিধন করে এবং আপনার মাথায় খুশকি জাতীয় যত সমস্যা আছে খুশকির বিরুদ্ধে সর্বোচ্চ ভালো কাজ করে এই ধরনের একটি মেডিকেটেড শ্যাম্পু। এবার আসেন সবথেকে গুরুত্বপূর্ণ একটি পার্ট, আপনার বাসায় শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্করা পর্যন্ত যে জিনিসটা ছাড়া প্রতিদিনের সকাল আসলে শুরুই করতে পারে না, এই জায়গাটাতেও আপনাদের জন্য একটি আমরা প্যাকেজ রেখেছি। দেখেন, এটা হচ্ছে একটি টুথপেস্ট। এই টুথপেস্টটা আপনার পরিবারের সকালের ঘুম থেকে ওঠা শুরু এবং রাতে ঘুমাতে যাওয়ার সময় দুইটা জায়গাতে আপনার বিশেষ কার্যকরী এবং বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে একটা টুথপেস্ট। হ্যাঁ, আমরা যে টুথপেস্টটা দিচ্ছি এটিও একটি মেডিকেটেড, অর্থাৎ প্রেসক্রিপশনে ডাক্তাররা লেখে, এটাকে মেডিকেটেড একটি টুথপেস্ট আপনাদের জন্য নিয়ে এসেছি এই কম্বো প্যাকেজের ভিতরেই। যে টুথপেস্টটা ব্যবহারের ফলে যেটা হবে, আপনার দাঁতের শিরশিরানি ভাব, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতে বিভিন্ন ক্ষয় রোধ করা, এই জাতীয় যত ধরনের সমস্যা আছে, মুখের দুর্গন্ধ, এই সমস্যাটা, যেমন এই টুথপেস্ট দিয়ে একবার ব্রাশ করার সাথে সাথে 12 ঘন্টা পর্যন্ত আপনার মুখে কোনো দুর্গন্ধ থাকবে না। এবং এই টুথপেস্টটা আমরা তৈরি করেছি মিন্ট এবং লবঙ্গ সমৃদ্ধ টুথপেস্ট, যেটার মাধ্যমে আপনি একটি ভালো সলিউশন পেয়ে যাবেন টুথপেস্ট জাতীয় যাবতীয় সমস্যা থেকে। আরও একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যেটি হচ্ছে নিমের সাবান। হ্যাঁ, আপনি সবসময় শুনেছেন নিমের সোপ, এটিও একটি কিন্তু মেডিকেটেড সোপ, ঠিক আছে? নিমের নির্যাস থেকে তৈরি করা একটি মেডিকেটেড সোপ। মহান আল্লাহ পাকের সবথেকে গুরুত্বপূর্ণ একটি নিয়ামতের ভেতরে নিম কিন্তু একটা অশেষ গুরুত্বপূর্ণ নিয়ামত। যেহেতু আমরা সবসময় এই জিনিসটা অ্যাভেলেবল পাচ্ছি না, এই জায়গাটাতে ডাক্তাররা সাজেস্ট করে থাকে একটি মেডিকেটেড সোপ। ঠিক এই জন্যই আমরা নিয়ে এসেছি নিমের নির্যাস থেকে উৎপাদনকৃত একটি নিম মেডিকেটেড সোপ। এই চারটা মিলে আপনাদের জন্য একটি কম্বো প্যাকেজ, যেটা আপনার পরিবারের সবথেকে গুরুত্বপূর্ণ সমাধান হতে পারে। এবার আমরা এই চারটাকে একটি প্রিমিয়াম প্যাকেজিংয়ের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসছি। আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে আপনি পেয়ে যাবেন একটি মেডিকেটেড শ্যাম্পু, যেটা বাজারে 800, 900, 1000 টাকায় বিক্রি হয়ে থাকে। এরপরে যেটা যাচ্ছে একটি অপটিমাম সোপ। এরপরে যেটা যাচ্ছে আপনার দুই বাথরুম, বাসায় তো সবসময় দুইটা বাথরুম থাকে, একটা মেডিকেটেড সোপ এক বাথরুমে ইউজ করবেন, আরেকটা মেডিকেটেড সোপ আরেকটা টয়লেটে ইউজ করবেন। যে কারণে আমরা দুইটা সোপ রেখেছি, একটা নিমের সাবান, সেই সাথে পরিবারের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট একটি টুথপেস্ট। এই চারটা মিলে একটি প্রিমিয়াম প্যাকেজিংয়ের মাধ্যমে আপনাদের হাতে একটি কম্বো আকারে পৌঁছে যাবে। হ্যাঁ, এবার দেখুন তো এই ধরনের মেডিকেটেড চারটা উপাদান দিয়ে আপনি যখন বাজারে বিভিন্ন সুপার শপ অথবা বিভিন্ন সুপার ফার্মেসি থেকে কিনতে যাবেন, কত টাকা প্রাইস আসবে? 2000, মিনিমাম 2000 অথবা 2500 টাকা। আমরা ঠিক এই জায়গাটাতে আপনাদেরকে একটা সুপার কম্বো অফার দিচ্ছি। এই পুরা বক্সটা এবং প্রিমিয়াম প্যাকেজিংয়ের যে বক্সটা আছে, টোটাল মূল্য পড়বে 1050 টাকা। হ্যাঁ, এটা আমার কাছেও আশ্চর্যজনক একটা ব্যাপার, যেহেতু সরাসরি আমরা বাইরের থেকে উৎপাদন করছি, যে কারণে টোটাল মূল্য পড়বে 1050 টাকায়। এই কম্বো প্যাকেজটি আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার নাও বাটনে ভিজিট করেও নিতে পারবেন। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক খুবই সীমিত, যেহেতু প্রচুর চাহিদা, স্টক সীমিত। ধন্যবাদ সবাইকে।